সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় ব্যারিস্টার ফুয়াদ নাম শুনেছেন আপনারা, আর হাসনাত আবদুল্লাহ 48 ঘন্টার আলটিমেটামে সেনাবাহিনীর সকল প্রধান সহ কয়েকজনের পালপিটিশনের অবস্থা সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, বিড়ালকে আঁচড় দেওয়া শিখালে সে আঁচড় কিন্তু নিজের খেতে হয়। আরেকটা কথা আমি বলে থাকি, যেমন আমরা যারা ইন্টারমিডিয়েটে পড়েছি, অর্থাৎ আইএ পড়েছি, আমরা সেখানে একটা বাংলার গল্প পড়েছিলাম, ধনঞ্জয় বিলাসী। বিলাসী তিনি সাপ পোষতেন, সাপ পালন করতেন, সাপ ধরতেন। সেই সাপেই কিন্তু ধ্বংসন করেছে এই বিলাসীকে। যাই হোক, জুন জুলাইয়ের আন্দোলনের সময় এটা দেশি বিদেশি আইএসআই সকল গোয়েন্দা সংস্থা সবাই এই সদ্য সাবেক পতিত সরকারের বিরুদ্ধে চলে গেছিল। সেটা একবারে স্পষ্ট, একবারে প্রমাণিত। যাই হোক, সেখানে জাতিসংঘ এই মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের হস্তক্ষেপে জাতিসংঘ বাংলাদেশের বিষয়, অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করায় সেখানে জাতিসংঘের রাষ্ট্রদূত এই আমাদের বাংলাদেশের প্রতিনিধি ভলকার টুর্ক বলেছেন, আমরা জুন জুলাইয়ের আন্দোলনের শেষ মুহূর্তে বলেছি, সেনাবাহিনীকে বলেছিলাম যে আপনারা সরকারের পক্ষ না নিয়ে জনগণের পক্ষ, আন্দোলনকারীদের পক্ষ কাজ করবেন। আর যদি সেটা না করেন, শান্তি মিশন সহ সব কিছু আপনাদের সমস্যা হতে পারে। সেই কথা তো কাজ, সেই কাজই তিনি করেছেন। এরপরেই তারা একটা অংশ বিপদগামী একটা অংশ, হয়তোবা সেখানে সেনাপ্রধান থাকতে পারে কিনা আমার জানা নেই। এই বিপদগামীরা এই আন্দোলনকারীদের উৎসাহ উদ্দীপনা এবং সকল কিছু যোগান দিয়েছেন এবং সাবেক অবসরপ্রাপ্ত সেনাবাহিনীরাও যোগান দিয়েছেন। সেখানে এই যোগানের পরিপ্রেক্ষিতে যেদিন আমরা দেখেছি 2 তারিখ 2রা আগস্ট 3রা আগস্ট, যখন সেনাবাহিনীর গাড়িতে, সেনাবাহিনীর গায়ে যখন ফুল ছুটছে, তখন তাদের কাছে অনেক আনন্দ মনে হচ্ছে যে জীবনের প্রথম ফুল ছুটছে আমাদের গায়ে। আমি তখনই রীতিমতো অবাক হয়ে গেছি। যেই সেনাবাহিনীর কথা শুনলে মানুষ আতঙ্কিত হতো, মানুষ ভয়ে থাকতো, কি যেন একটা ঘটনা ঘটছে। এই যেই সেনাবাহিনীর স্বাধীনতার পর, মানে অর্থাৎ এই ডিজিটালাইজডের পূর্বে সেনাবাহিনীর কথা নাম শুনলে যারা একটু সহজ সরল তারা প্রস্রাব করে দিত। সেই সেনাবাহিনীকে তারা বরণ করছে, কাছে নিচ্ছে, যোগান দিচ্ছে। তখনই মনে করছি আমি এই সেনাবাহিনীর এই পতন শুরু কেবল। সেটা হয়তোবা ফ্যাসিস্ট সরকারের বা পতিত সরকারের বা শেখ হাসিনার পতনের বিষয়টা ভিন্ন। যখনই সেনাবাহিনী দেশ রক্ষা করবে, দেশের জনগণের রক্ষা করবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে, সেখানে সেই সেনাবাহিনী যদি আন্দোলনে উৎসাহ দিয়ে থাকে, আন্দোলনের যোগান দিয়ে থাকে, আন্দোলনের সাহস দিয়ে থাকে, তাহলে সেই সেনাবাহিনীর পতন এবং মর্যাদা সব কিছুই শেষ হয়ে যাওয়ার পথে। আজকে দেখেন সেই সেনাবাহিনীকে নিয়ে টোল করছে, আজকে ফেসবুকে তোলপাড়, আজকে ঢাকা শহরে 24 ঘন্টার 48 ঘন্টার আলটিমেটাম দেয়। পৃথিবীর ইতিহাস বিরল, স্বাধীনতার পর থেকে বাংলাদেশে এমন ঘটনা ঘটছে আমার জানা নেই। বাংলাদেশ না, বিশ্বের গণতান্ত্রিক রাষ্ট্রে নির্বাচন যেখানে আছে, ব্যবস্থা আছে, সেই রাষ্ট্রে এইভাবে এই রকমের সেনাবাহিনী নিয়ে মন্তব্য করেছে আমার জানা নেই। আর সেই সময় সেনাবাহিনী নীরবতা পালন করেছে, নীরবতার সহিত আছেন তারা, কারণ তারা শান্তি মিশনে যেতে পারবেন না। আবার মহাসচিব এসেছিলেন, সেই গুতেরাসও মানে কিছু বাণী দিয়ে গেছেন, সেই বাণীতেই তারা আছেন। তবে আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে বলছি, সেনাবাহিনীকে বলছি, আপনাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব মানচিত্র রক্ষা করার জন্য, দেশের আপামর জনগণকে রক্ষা করার জন্য সঠিক সিদ্ধান্ত নিন, নইলে আপনাদের চরম খেসারত দিতে হতে পারে। যাই হোক, সর্বোপরি কথা, সেই সেনাবাহিনী এখন পর্যন্ত তারা এই 24 ঘন্টা অলরেডি পেরিয়ে গেছে যে তারা 3রা আগস্ট সিদ্ধান্ত নিয়েছিল আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, নাহিদ ইসলাম, হাসনাত, সারজিস যে সশস্ত্র বিপ্লবের মাধ্যমে হাসিনাকে পতন করাবে। এরপরে আমরা আকার ইঙ্গিতে শুনেছি গৃহযুদ্ধ করবে, গৃহযুদ্ধ করে স্বাধীন করবে। আপনারা সকলে শুনেছেন ব্যারিস্টার এই ফুয়াদ বলেছেন যে এই সেনাবাহিনীর সব কিছু ভেঙে চুরমার করে দিয়ে তাদেরকে দেশ থেকে বিতাড়িত করবে। কই তার ক্রিয়া প্রতিক্রিয়া কিছুই আমরা দেখতে পাচ্ছি। এত বড় সাহস, শক্তি, সামর্থ্য, যেই সেনাবাহিনী প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, দুই প্রধানমন্ত্রী শেখ হাসিনা, খালেদা জিয়াকে কারাগারে ঢুকিয়েছেন, তাদেরকে কারাগারে আটকিয়ে রেখেছেন, তাদেরকে শিক্ষা দিতে পেরেছেন, সেই সেনাবাহিনীর কাছে, সেই সেনাবাহিনী আজকে যিনি মেম্বার হওয়ার যোগ্যতা নেই, যাদের পরিচয় কেবল শুরু, তারা তাদের হুঙ্কারে আজকে আত্মগোপনে নাকি প্রকাশ্যে সেটাই বলা বাহুল্য। যাই হোক, প্রথমেই সেনাবাহিনীর সবকিছু ভেঙে চুরমার করে দিবে, এরপরে ভারতে চলে যাবে। ভারতে গিয়ে ভারতটার সেই ক্যান্টনমেন্টও ভেঙে চুরমার করে দেবে, সেই প্রস্তুতি নিয়েছে। কারণ তারা জানে যে তারা যে সশস্ত্র পেয়েছেন তাতে বাংলাদেশের সেনাবাহিনীর সাথে আন্দোলন সংগ্রাম করে তাদেরকে দেশ থেকে তাড়িয়ে দিতে পারবে, সেই সক্ষমতা তাদের আছে বিধেই তারা হুঙ্কার দিচ্ছে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে সেনাবাহিনীর কোনো দৃষ্টিগোচর আমরা দেখছি না। দেশকে রক্ষা করার জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, দেশের মানচিত্র রক্ষা করার জন্য এখন এই মুহূর্তে সেনা প্রধানের উচিত সামরিক শাসন জারি করে দেশের সকল ডেভিলদেরকে গ্রেপ্তার করে এবং দেশের সর্বসেক্টরে যে অস্ত্র আছে, লুকিয়ে আছে, সে অস্ত্রগুলোকে উদ্ধার করে দেশকে মুক্ত করুন, দেশের সাধারণ জনগণকে নিরাপত্তা দেওয়ার আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।